আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে রাধুনির সঙ্গে জয়েন্টলি যে প্রোগ্রামটা করে আসছি দুই বছর, তারই ধারাবাহিকতায় তৃতীয়বারের মতন শুরু করছি আমাদের ঈদ সেরা মাংসের রেসিপি। এই মাংসের রেসিপিটা মানে এত জনপ্রিয় এবং আমরা ঈদ সেরা করেছি এই কারণেই যে মানুষকে যেন বেশি কষ্ট করতে না হয়। ঈদে যে মাংসটা থাকবে ঘরে সবার, সেই মাংস দিয়ে যে রান্না করবে, একটু এদিক ওদিক করেই রেসিপিগুলো দিলে হয়, যত সহজভাবে দেওয়া যায়। যদি কেউ মনে করে যে না আমি লিখতে পারি না, আমি শুধু ছবি পাঠাবো, তবে ছবি পাঠাতে পারে। কেউ যদি মনে করে যে আমি ছবি দিতে পারবো না, আমার প্রবলেম আছে ছবি তোলা বা ছবি পাঠানো, তাহলে শুধু লিখেও পাঠাতে পারবে। এখন যার যেটা সুবিধা মনে হয় সে সেভাবেই আমাদেরকে রেসিপি বা ছবি পাঠাতে পারবে। শুধু নাম আর ফোন নাম্বারটা ঠিক থাকলেই হবে। প্রত্যেকের নাম সুন্দর করে লিখতে হবে, ঠিকানা সুন্দর করে লিখতে হবে এবং ফোন নাম্বারটা, যেটা দিয়ে আমরা তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবো। আর আমরা এই প্রোগ্রামটা করছি এই জন্যই যে আমাদের যে মাংস রান্নাটা আমাদের সেই এটা আদিকাল থেকে চলে আসছে এবং এই আদিকাল থেকে চলে আসা জিনিসটাকেই আমরা সুন্দরভাবে রিপ্রেজেন্ট করার জন্যই এই প্রোগ্রামটা করা, যে সবার ঘরে থাকে মাংস এবং আমাদের সঙ্গে যারা আছে রাঁধুনি, রাঁধুনির আছে সমস্ত মশলা। সুতরাং মশলা আর মাংস দুটো মিলেই এই রেসিপিটি হবে এবং যত সুন্দর করে যে করতে পারবে, যে প্রেজেন্ট করতে পারবে বা রেসিপি লিখতে পারবে, সেই অবশ্যই প্রথমের দিকে চলে আসবে। তো এইভাবে সারা বাংলাদেশ থেকে আমরা রেসিপি জমা নিব ঠিক ঈদের পরের দিন থেকে, মানে ঈদের মাংস ঘরে আসবে, আমাদেরকে রেসিপি দেওয়া শুরু করবে। তো সেইভাবে আমাদের তিরিশ তারিখ পর্যন্ত টাইম, তিরিশ তারিখের মধ্যে আমাদের কাছে সব রেসিপি আসতে হবে। তারপরে এটাকে আমরা সর্ট আউট করব, তারপরে আমরা এর পরবর্তীতে কি হবে, এটা কিন্তু আমাদের অনলাইন প্রোগ্রাম, সুতরাং ঘরে বসেই আমরা সব কিছু করতে পারবো। যারা রান্না করবে ঘরে রান্না করবে, আমাদের অনলাইনে ওটা আমরা জাজমেন্ট করব। আমরা অনেক ইজি করে দিয়েছি মেয়েদের জন্য। তারপরে যারা এখান থেকে উইন করবে, সারা বাংলাদেশ থেকে আমরা দশজনকে নিয়ে ফাইনাল রাউন্ডটা আমাদের ঢাকাতে হবে। ফাইনাল রাউন্ড থেকে যখন ফার্স্ট সেকেন্ড থার্ড আমরা বেছে নেব, তখন আমরা গালা রাউন্ড গালা রাউন্ডটা করব। তো এইভাবে আস্তে আস্তে এই প্রসিডিউরটা মেনটেন করে করব। আমি আশা করব যে সবাই আমাদের সাথে থাকবে এবং আমরাও যেন আপনাদের সঙ্গে থেকে সহযোগিতা করতে পারি। এবং এটা করার উদ্দেশ্যই হচ্ছে গ্রামে গঞ্জে যারা আছে, যারা পার্টিসিপেট করতে পারে না, তাদেরকে আমরা এগিয়ে নিয়ে আসার জন্য এই প্রোগ্রামটা করছি। এবং এই প্রোগ্রাম করার পরে যারা ভালো করবে তারা কিন্তু সরাসরি সেরা রাঁধুনিতে চলে যেতে পারবে। সেরা রাঁধুনি হয়তো অগাস্ট থেকে শুরু হবে, অগাস্ট বা অক্টোবর থেকে, তখন ওরা ডাইরেক্ট সেরা রাঁধুনিতে যেতে পারবে। এটাও কিন্তু তাদের জন্য একটা প্লাস পয়েন্ট। তো আমরা আশা করব যে সারা বাংলাদেশ থেকে সবাই আমাদের সাথে পার্টিসিপেট করবে এবং সবাই অনেক অনেক আনন্দ উদ্দীপনার সঙ্গে যেভাবে ঈদ করবে সেভাবেই এই প্রোগ্রামটাও করবে। তো সবাইকে অনেক ধন্যবাদ, আশা করছি সবাই আমাদের সঙ্গে থাকবে।
আসসালামু আলাইকুম, আমি কল্পনা রহমান, ওমেন্স কালিনারি অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট। শুরু হলো রাধুনী নিবেদিত মাংসের সেরা রেসিপি। আজ আমরা এই ইনফরমেশনটা আপনাদের জানানোর জন্যই এখানে উপস্থিত হয়েছি। আমরা গত দু বছরও মাংসের এই কম্পিটিশনটা করে এসেছি, মাঝে এক বছর আমরা করিনি, কিন্তু দেখেছি সবাই এত উদ্গ্রীব, আপা কেন আসছেন না আপনারা এই রেসিপি কম্পিটিশন নিয়ে, তাই আবারও চলে এসেছি। আমাদের আজ আমরা লঞ্চিং প্রোগ্রাম করছি, আর এই রেসিপি প্রোগ্রামগুলো এই জন্য করা হচ্ছে যে আমাদের এই যে আদিকাল থেকে আমরা কোরবানি দিয়ে আসছি, কোরবানির মাংস কিন্তু আমরা গতানুগতিকভাবে অনেকভাবে রান্না হচ্ছে, কিন্তু সেই রান্নাগুলো কিন্তু আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। তো সেই বিলুপ্ত রান্নাগুলোকে আমরা মানে কোরবানির মাংস দিয়ে যেন সবাই আবার এটাকে পুনরুজ্জীবিত করতে পারে, সেই জন্যই আমাদের এই প্রয়াস।